হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দর্শনার্থীরা সবাই রান্না বান্না করার পরে এই সবাই এই তো তারা খাওয়া দাওয়া শুরু করছে। আমরা যেখানে রান্না করছিলাম তার পাশেই এই ভাইরা ছিল সবাই। রান্না বান্না শেষ করার পরে সবাই খাওয়া দাওয়া করছে। এই তো দেখতে পাচ্ছেন খিচুড়ি, সবাই খিচুড়ি রান্না করেছে এবং সবাইকে তারা এসে সবাই খাওয়া দাওয়া করছে এবং খিচুড়ি ভাগ করে দেওয়া হচ্ছে, সবাইকে সমানভাবে বন্টন করছে। এখানে আসলাম শুধু এখানে শুধু মানুষ আর মানুষ, তারা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে এসেছে, তারা দূর দূরান্ত থেকে এসেছে, তারা বিভিন্ন মানুষ আসছিল তা বাঘা মসজিদে তারা এসেছে। তারা দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো তারা ব্যস্ত, রান্না করায় ব্যস্ত এবং তাদের রান্না হয়ে গেছে, তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই দেখতে পাচ্ছেন সবাই যার যার মতন ব্যস্ত হয়ে গেছে। এদিকে আমাদের একটা লোক, এই দেখতে পাচ্ছেন সবাই রান্না বান্না করার পর সবাই খাওয়া দাওয়াতে এই তো ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন এখান থেকে এই সসপ্যানে রান্না করা হয়েছিল, আর এখানে খিচুড়ি রান্না করছে, এইদিকে খাওয়া দাওয়া চলছে। এখন আসলে দুপুরবেলা সব জায়গাতে রান্না বান্না শেষ হয়েছে, তাই সবাই খাওয়া দাওয়া করছে। এই দেখতে পাচ্ছেন সব জায়গাতে মানুষরা সব চারিদিকে মানুষের সমাগম, তারা খাওয়া দাওয়াতে ব্যস্ত। এই যে দেখেন, এই তো সবাই যার যার মতন ব্যস্ত হয়ে গেছে খাওয়া দাওয়ায়, দেখতে পাচ্ছেন সব দর্শকদের সব এসেছে এখানটায়, সবাই খাওয়া দাওয়া করছে। তাদের সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। এটা যে দেখছি মানুষের মধ্যে একটা আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। এই যে এখানে আবার আহ খিচুড়ি ভাইরা এখানে বানানো দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব জায়গাতেই রান্না বান্না সব খাওয়া দাওয়া চলছে। দুপুরবেলা সব খাওয়া দাওয়া চলছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।